গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হচ্ছে কি, আমি জানো না তো দুদিন কোনো ভিডিও করতে পারিনি, হলো দুটো কারণের জন্য। এক হচ্ছে কি, আমার মোবাইলটা মানে এত হ্যাং করছিল, এত হ্যাং করছিল, মানে কি বলবো, মোবাইলটা আমার এক বছরও হয়নি, এখনও এক বছর হয়নি, এই 6 মাস 7-8 মাস হয়েছে মোবাইলটা হ্যাং, মানে এত হ্যাং করছিল যে আমি কোনো মানে আমি ভিডিও করব কি আর ফোন দেখব কি, মানে কিছুই দেখতে পাচ্ছি না। মানে ফোনে আলো জ্বলতে জ্বলেই আছে, জ্বলেই আছে, আর কোনো মানে কিছুই হচ্ছে না, যাও না তো। তারপরে হলো তোমাদের দাদা ভাই হাসপাতালে ভর্তি হয়েছিল, ও হলো মানে হাতের তোমাদের তো দেখিয়েছিলাম প্লাস্টার করেছে, মানে হাত ভেঙে গেছে, প্লাস্টার করেছে। তারপরে হলো আছে ওইটা হলো জয়েন্ট লাগেনি, এর জন্য ডাক্তার বললো অপারেশন করতে হবে। শনিবারে আমি তোমাদের শনিবারে ভিডিও দিয়েছিলাম, ওখানে মানে হাসপাতালে বসে, মানে নার্সিংহোমে বসেই আমি হলো ভিডিও দিয়েছি। তারপরে ভিডিও করতে গিয়ে আর করতে পারিনি, মানে বললাম না তোমাদের যে হলো এত হ্যাং করছিলো, কোনো ভিডিওই করতে পারছিলাম না। আর ওর কালকে বাড়ি এসছে, শনিবারে অপারেশন হয়েছে, রবিবারে বাড়ি এসছে। হাতের অপারেশন মানে এইখানটা দিয়ে ভেঙে গেছে, রড বসিয়েছে। আর এখন যাচ্ছি হলো আমরা, আমি যাচ্ছি, আমার মেয়ে যাচ্ছে, আর তোমাদের দাদা ভাই যাচ্ছে।
আমার ওষুধগুলো
যাচ্ছি হলো, ও হ্যাঁ তোমার ওষুধ খেতে হবে তো।
দাও।
আর দেখো কত ওষুধ দিয়েছে, এই যে এখানে একটা, দুটো, তিনটে, এই যে চারটে, পাঁচটা, ছটা, ছটা পাতা দিয়েছে।
ওই 6 মাসের যেটা এক সপ্তাহটা একবারে সেটাও দিয়ে দাও, সেটাও খেয়ে নিই।
এখন খাবা? আর এই দেখো অপারেশন মানে হয়েছে হাতে, আবার এক সপ্তাহ পরে যেতে বলেছে। এটা হলো রাত দুপুরে খাবে তো, এটা এই এই দুটো
ওইটা কখন?
কোনটা? এটা খাওয়ার পরে, এটা দুপুরে খেয়ে একেবারে সব ওষুধ খাবে,
দুটো দিয়ে দাও এখন, আর দুটো দুপুরবেলা খাবো।
সেটাই তো বলছি, এটা আর এটা দুপুরে খাবে।
হ্যাঁ, এখন তিনটে খেয়ে নিচ্ছি।
জল ধরো।
হ্যাঁ ঠিক আছে, এখানে
সন্ধ্যা বন্ধুরা, আবার তোমাদের সামনে চলে আসলাম। কেননা দুপুরে মানে ভিডিওই করা হয়নি, করেছি বেশিটা মানে বেশি ক্লিপ তুলতে পারিনি। আবার এর জন্য শুভ সন্ধ্যা বললাম। আর রসনাম করে নিয়ে চলে আসলাম তোমাদের দাদাভাইয়ের জন্য।
আর একটা গ্লাসে নিয়ে আসে, ও খাবে,
আর হচ্ছে কে হলো ডিম সিদ্ধ, তো তোমরা দেখতেই পেলে যে ডিম সিদ্ধ আর নুন দিয়েছিলাম তোমাদের দাদাভাইকে। কি ও তো কতখানি ই খেয়েছে, ও
ও খাবে, জল দিয়ে খায়নি তো।
জল দিয়ে দাঁড়াও বৌদি না, এই দেখো গুটিয়ে নাও, ঘুটে নাও, ঘুটে আমি ঘুটে দিয়েছি, আবার ঘুটে নাও। হ্যাঁ
স্লিপ চলছে। পার্কে ঘুরতে যাবি? পার্কে? দীঘায়, দীঘায় গেছিল, দীঘায়। যাবি দীঘায়?
এই দেখো বন্ধুরা, আমি ওই ঘরে বিছানা গুছিয়ে তারপরে সবজি কাটতে চলে আসলাম। সবজি কাটছিলাম, মা জিজ্ঞেস করছিলো কি চাল ভিজিয়ে দেবো, মানে বিড়িআনি করা হবে তো, এর জন্য উনি জিজ্ঞেস করছিলো যে বিড়িআনি করা হবে তো, চাল ভিজিয়ে দেবো। আমি বললাম, বারবার জিজ্ঞেস করো কেন, এটা তো তুমি জানো যে চাল ভিজাতে হবে। তো উনি এটা মানে বারবারই জিজ্ঞেস করছিলো, এর জন্য আমি মানে এই কথাটা বলেছি যে হলো বারবার কেন জিজ্ঞেস করছো, তুমি তো জানো যে বিড়িআনি হবে, এর জন্য বললাম। আর এই দেখো মানে সবজি কাটতে বসে গেছি, সবজি কাটছি আমি। আর এই ভিডিওটা তোমার হলো আমার 2 সপ্তাহ হয়ে গেছে, একটু দেরি হয়ে, একটু কেন অনেকটাই দেরি হয়ে গেছে। তোমরা একটু কষ্ট করে দেখে নিও, কারণ ভিডিওটা দিতে দেরি হয়ে গেছে, জানো না তো কী করবো। তোমাদের আগেও বলেছি, এখনও মানে কী বলো তো, মাঝে মাঝে মন মেজাজটা খারাপ হয়ে যায় কেমন একটা, কী করবো। আর তো কদিন ধরে ভিডিও করতেই পারছি না, তো ভালো কদিন হলে এই ভিডিওটা ছিল বলে তোমাদের দিয়ে দিচ্ছি। আর যদি পারি ভিডিও করতে অবশ্যই তোমরা পাবে, আর যদি না করি তাহলে তো পাবেই না। না, আর আমি তখন ই কাটছিলাম, কি লাউ কাটছিলাম মনে হয়। অনেকদিন ভিডিও তো অতটা মানে খেয়াল করতে মানে পারছিলাম না এটা কী ভিডিও, মানে কী কাটছিলাম। একটুখানি খেয়াল আছে যে লাউ কাটছিলাম, কেননা সে আমাদের হচ্ছিল সোমবার মঙ্গলবারে নিরামিষ হয়, মঙ্গলবারের তরকারিটা আমি কেটে রাখছিলাম, জানো না তো। আর।
দেখো বন্ধুরা, আমার আলু কাটা হয়ে গেছে, আলু কেটে ধুয়ে নিয়েছি আর পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। এই দেখো কড়াইটাও বসিয়ে দিয়েছি, তেলটাও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। মানে আলুগুলো ছেড়ে দেবো, একটু ভেজে নেবো আলুগুলোকে। রাতের মেনুতে কি হবে বলো তো? বিরিয়ানি হবে। এর জন্য বিরিয়ানির জন্য মাংস এনে রেখে দিয়েছে। এই দেখো, এটা দুপুরে এনে রেখেছে। আর আলুগুলো তো এই যে ভাজা হচ্ছে। আর চাল ভিজিয়ে রেখে দিয়েছে মা, মশলা করছে, কেননা মশলা না করলে তো হবে না। এই দেখো চাল ভিজিয়ে রেখেছে, আর ওই দেখো মশলা সিঁড়িতে। আর জানো না তো আমার ঘরটা ঝাড় দিতে হবে, ঘরটা বালি বালি হয়ে আছে, ঘরটা অগুছালো ছিল, গুছিয়ে টুছিয়ে সব কিছু রেখে এসেছি। এসে তারপরে রান্নাঘরে সবজি মবজি কাটলাম, একা হাতেই করলাম। এবার হলো দেখি কতক্ষণ লাগে রান্না করতে, তারপরে রান্না বান্না করে ঘরে গিয়ে তারপরে ঘরটা ঝাড় দেবো। আর আমার মা বারবার বলছে যে আয় কদিনের জন্য বাড়িতে ঘুরে যা, কদিনের জন্য বাড়িতে ঘুরে যা জামাইকে নিয়ে, কেননা ও তো কদিন কাজে যেতে পারছে না, এর জন্য বলছে তুই হলো ওকে নিয়ে মেয়েকে নিয়ে তাহলে কয়দিন ঘুরে যা, কদিন বাড়িতে থেকে যা। আমি বলছি দেখছি, কেননা মেয়ের হলো তোমাদের তো সরকারি স্কুল সবার ছুটি দিয়ে দিয়েছে, প্রাইভেট স্কুল ছুটি দেয়নি। আর আমার মেয়ের 19 তারিখে মে মাসে ছুটি দেবে, এর জন্য। আর এর মধ্যেই হলো পরীক্ষার সিলেবাস দিয়ে দেবে, এর জন্য আরও বিশেষ করে মানে যাওয়া হচ্ছে না। দেখি মা বলেছে, এখন দেখি বলছে যে আয় ঘুরে যা, ঘুরে যা, ঘুরে যা, কয়দিন থেকে যা। ও জামাই বলছে এখন ওর তো দেখতে গেলে যে অপারেশন হয়েছে, এখন ও তো আর কিছু করতে পারছে না, গাড়িও চালাতে পারবে না এখন, এর জন্য বলছে। এই দেখো বন্ধুরা, আমি এখন রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কেননা রান্নাঘরটাও বালি বালি হয়ে গেছে, পরে গিয়ে ঘরটা ঝাড় দেবো। আর সবজি টবজি কাটা হয়েছে না, আর ওই জন্য ঝাড়টা দিয়ে নিলাম। কি ম্যাগি করে দেবো? বন্ধুরা আমার আলু ভাজাটা হয়ে গেছে। আর এই দেখো এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর ছোটো মামের তরকারি বসিয়ে দিয়েছি। এবার এটা হলো গরম, মানে একটু পুড়ে আসবে, তারপরে পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেবো। এই দেখো পেঁয়াজ টমেটো বলছে ওগুলো পুড়ে গেছে, পেঁয়াজ টমেটোটা দিয়ে দিচ্ছি।
এই দেখো মাংসটা দিয়ে দিয়েছি, এবার নেড়ে নেব মাংসটাকে, একটু ভালো করে ভেজে নেব। এই দেখো আমার মাংসটা একটু ভেজে নিয়েছি। এবার মশলাটা দিয়ে দেব। এই যে মশলা করা আছে, এর মধ্যে আদা, জিরা, পেঁয়াজ, রসুন, লঙ্কা সব মশলা এখানে করা আছে। এবার এ দেখো মশলা দিয়ে দিলাম। এবার এগুলো কাচিয়ে দিয়ে দেবো। এ দেখো বন্ধুরা, আমি মাংসটা এবার নেড়ে নিচ্ছি, মানে দেখতেই পেলে যে সব মশলা দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে নেড়ে নিচ্ছি একটু। আর নুনটাও দিয়ে দেবো। আর এই দেখো প্রেশার কুকারটা দেখতে পাচ্ছ, এই প্রেশার কুকারে ছোটো মামের খাবার বসানো হয়েছে, কিন্তু এখনও সিটি পড়ার নাম নেই। দেখো জলটা ফোটানো হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ ধোয়া উঠছে। আর এই দেখো মাংসটা আমার কষানো হয়েও গেছে। আবার আরেকটু জল দিয়ে মাংসটা আর একটু কষিয়ে নিচ্ছে। আর আমার মেয়ে এসে একটু একটু করে দেখে যাচ্ছে। এই যে
কেন কি খিদে পেয়েছে আমার ববুর।
তুমি এই তাহলে বন্ধুরা আমার মাংস কষানো হয়ে গেছে, আর কালারটা দেখো খুব সুন্দর কালার এসছে। আর হচ্ছে এই দুটো পিস তুলি, একটা হলো আমার মেয়েকে দেবো আর একটা হচ্ছে পুষ্পাকে দেবো। পুষ্পা ঝুঁকে গেল এই পড়িস না। এই দেখো দুই পিস তুলে নিলাম মাসিকে, আর হচ্ছে কে হলো ভাগ্নিকে, দুজনকে দিয়ে দিলাম। এই কথা নিয়ে যা, কথা, এই মাম, ওই যে তোর একটা আছে আর এই কথার একটা আছে। হ্যাঁ, আর ওই যে আরেকজন দেখো ভিডিও দেখছে, কখন থেকে মোবাইল দেখেই যাচ্ছে, এটা জানিস?
যখন
গেছি তখন থেকেই তো দেখছি।
হ্যাঁ, আর এই যে এরা দুজন মাংস খেতে বসে পড়লো।
এই যে বন্ধুরা, আমরা মাংস খাচ্ছি এখন। বিরিয়ানি হওয়ার আগে আমরা মাংস খেয়ে নিচ্ছি কষা কষা।
হ্যাঁ।
আর এই যে আপনি কি মোবাইলটা দেখেই যাবেন? একটা মিসকি হাসি দিলে হবে না। ও মোবাইলটা দেখেই যাচ্ছে। বদমাশ, বদমাশ মেয়েটা। বন্ধুরা, আমার মাংসটা কষানো হয়ে গেছে অলরেডি। এই দেখো ভাতটা মা করে ফেলেছে, আর দুধ আর বিরিয়ানির যা সরঞ্জাম লাগে এখানে নিয়ে নিয়েছি, শুধু আতরটা নেই। আর এই যে কি গরু মার্কা রং, এখানে দুধ দিয়ে গুলে নিয়েছি। আর এই যে তেল আর ঘি এর মধ্যে একটু গরম করে নিয়েছি।
আমি ম্যাগি করতে পারি না।
ম্যাগি করতে পারিস না?
আরে পারি, সে মিঠির মতন অত মাখা মাখাটা আমার হয় না।
আমাদের কথাও ম্যাগি করতে পারিস।
আমি খালি যেটা আমি খাই সেটাই খালি করতে পারি, আর কিছু খাই না।
কি কি খাস?
আমি সব কিছু খাই, মানে যেগুলো ভাজা ভুজি আর কিছু সেইগুলো। আর যখন মা বলে তরকারি ফরকারি করতে, তখন তরকারি হয়।
আমি তো তাও পারি না করতে,
এই তো বিরিয়ানিটা কর।
আমি কোনো রকম করি চলার মতন। দেখি ছিটে যাবে, ছিটে গেছে গায়ে।
না তো।
দেখ ভাতের থালা সরে যাচ্ছে, দেখে নে কেমন করে করতে হয়, বুঝলিস?
এটা কি দিলে?
এটা কেওড়ার জল, কেওড়া, ও কেওড়া একটা গান আছে না। আর এটা হলো রোজ ওয়াটার, গোলাপ জল।
কি গল্প করছিস রে?
অনেক গল্প করছি না রে,
মিঠি সুন্দর ম্যাগি বানিয়েছে তাই বললাম আমি।
বাড়িতে গিয়ে করবি?
আর সব গুলে খেয়ে নিয়েছি, কি কি বললো মিঠি আমাকে।
সবগুলো খেলে হবে না।
স্যার দেখি।
আটা।
না।
এ মা কি ধুয়েছো গো, ফ্যান লেগেই ভালো করে মিটবে ধরো।
হাতা তুমি ওখানে রেখে দাও, তুমি ওখানে রেখে দাও হাতাটা।
নুন দিচ্ছিস?
নুন দেবো, নুন দেওয়া হয়নি।
আমার স্যালাড কেটেছো?
স্যালাড কেটেছে,
আরে হাতটা কি দেখা যাচ্ছে?
এই যে এখানে, এই যে বিরিয়ানি হচ্ছে। স্যালাড তো কাটবোই, স্যালাড কাটবো না, কাকি কাটছে।
ছবিটা
আরেকজনের
এগুলো কেন এই নরম হয়ে আছে কেন?
এইগুলো কি জানি।
হার্ড হয়ে গেছে।
দাঁড়াও আরেকটা দেখি কোথায়, তিনটে আছে, তিনজনের জন্য তিনটে এনেছে,
কি করছিস? ধর মোবাইলটা।
দাও না আমাকে, যা ইচ্ছে দিলেই হলো।
তিনজনের জন্য তিনটে এনেছে ছোটকা আজকে।
ওই তো মনে হচ্ছে, এই তো।
এই যে পাইছে
ছোটকা
ভাই, তিনজনের জন্য তিনটে।
বন্ধ করবো?
দেখিয়েছিস?
হ্যাঁ।
পাতে পাতের গুলো দেখিয়ে দে।
দে, তোমাকে দেবো না।
খালি পাত যেটা ভর্তি পাত সেটা দেখা।
আমাকে।